সাড়া পাবো এবং হচ্ছে আমরা দৃষ্টিনন্দন মেলা হিসেবে কক্সবাজারবাসী আমাদেরকে সাড়া দিবে বলে আমরা সেটা আশা করছি।
একটা প্রশ্ন ছিল, এটা কততম মেলা? কততম মেলা এটা?
এইটা কততম মেলা সেটা তো আমরা জানি না, তবে আমরা দীর্ঘ স্বৈরাচার ষোলো বছর পর্যন্ত ছিল, স্বৈরাচার মুক্ত হওয়া পর্যন্ত দ্বিতীয় স্বাধীনতা আমরা যেহেতু অর্জন করেছি, এইবারের মেলা আমরা আমরা যেটা সামাজিক এবং হচ্ছে কক্সবাজারবাসী মিলে করছি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয়তম মেলা। এই দ্বিতীয়তম মেলাটা হচ্ছে স্মরণকালের দীর্ঘ ষোলো বছর ফেসিস যারা ছিল এবং হচ্ছে যাদের নিয়ন্ত্রণে ছিল মেলাটা, তারা যেভাবে চালাইতে পারেন, আমরা এইবারের মেলাটা সেভাবে হচ্ছে কক্সবাজারবাসীকে উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। এবং হচ্ছে এটা লাক্সারিয়াস মেলা হিসেবে সবাই হচ্ছে এটা আপনার মেলাটা উপভোগ করবো বলে আমি আশা করছি।
আমরা শুনেছিলাম এখানে ডিসি মহোদয় আসার কথা ছিল, তো উনি আসলো না এবং অতিরিক্ত জেলা প্রশাসক কাউকে দেখলাম না।
ডিসি মহোদয় স্যার আসার কথা ছিল, ওনার একটা জরুরি মিটিং ছিল, আইনশৃঙ্খলা মিটিং ছিল মেবি, আমরা যেটা শুনেছি উনি ওনার মিটিং ছিল বিদায় হইতে এবং উনি অ্যাটেন্ড করতে পারেনি।
শুধু ডিসি মহোদয় না, এখানে প্রশাসনের কেউ আসেনি আজকে আজকের এই প্রোগ্রামে।
জেলা প্রশাসন থেকে কেন পর্যটন
বিশেষ করে পর্যটন সেলের কেউ আসে নাই, পাশাপাশি পর্যটন ট্যুরিস্ট পুলিশের কেউ আসে নাই।
পর্যটন নির্বাহী ম্যাজিস্ট্রেট তো আসতে পারতো আপনারা।
এইটা এটা যেহেতু আপনারা দেখবেন হয়তো বা এটা চেম্বার অফ ইন্ডাস্ট্রি এবং সাংবাদিক ইউনিয়ন কর্তৃক যেহেতু পরিচালিত হচ্ছে, আমরা মেলাটা হচ্ছে আমরা ওই উদ্বোধন করেছি কক্সবাজার জেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদককে দিয়ে, যার কারণে হচ্ছে আমরা তাদেরকে আমরা দাওয়াত দিয়েছি এবং হচ্ছে আমরা সবাইকে আমন্ত্রণ দিয়েছিলাম এবং হচ্ছে আমরা কার্ডও দিয়েছি। পাশাপাশি রাজনৈতিক, পেশাজীবী, বুদ্ধিজীবী, কবি, লেখক যারা আছে, সাংবাদিক, সবাইকে আমরা ইতিমধ্যে অবগত করেছি। সবাই আসছে কয়েকজন ছাড়া। এবং
চেম্বার অফ কমার্সের যে কথা বললেন, এখানে চেম্বার অফ কমার্সের সভাপতি খোকা ভাই তো আসে নাই।
না, এইটা সাংবাদিক ইউনিয়নের মাধ্যমে যেহেতু পরিচালিত হচ্ছে এবং হচ্ছে এটা যেহেতু সাংবাদিক ইউনিয়নের মাধ্যমে পরিচালিত হচ্ছে, কক্সবাজার জেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক
এটা তো অনুমতি অনুমতি দিয়েছে জেলা প্রশাসন, তাহলে জেলা প্রশাসন থেকে কাউকে থাকা তো দরকার ছিল।
জেলা প্রশাসক, আমরা তো আমন্ত্রণ জানিয়েছি, হয়তো বা তাদের হচ্ছে আপনার ওনাদের প্রোগ্রাম ছিল অথবা গুরুত্বপূর্ণ মিটিং ছিল বিধায় তারা অ্যাটেন্ড করতে পারে নাই হবে সেটা আর কি। এখন তারা কেন আসে না?
আর কিছু প্রশ্ন আছে? আর কিছু প্রশ্ন আছে?
আপনি মেলার কি হিসেবে আছেন এখানে, কোন দায়িত্বে আছেন?
আপনার নামটা এবং দায়িত্বটা বলেন না।
আমি
একটু আপনার দায়িত্ব।
আপনার নাম
হচ্ছি কক্সবাজার পৌরসভা ছাত্রদলের কনভেনারের দায়িত্বে আছি এবং হচ্ছে আমি মেলা মেলা পরিচালনা কমিটির মেম্বার হিসেবে আছি।
নাম বলেন,
আমার নাম হচ্ছে হুমায়ুন কবির হিমু।
নাম বলেন। ঠিক আছে।
Okay, thank you.